কাটবি না।
না না কাটেনি, মিছিমিছি করে করছে, বলছে বোনের পা কেটে গেছে, আউ হয়ে গেছে, তাহলে আমিও দেখি যে এই কাঁচিটা দিয়ে পাটা কাটা যায় কিনা। তুমি কাঁচি দিয়ে পা কেটে নিয়েছো?
এটা দিয়ে কাটে না, এটা তো ওইখানে ছিল।
তুমি কাঁচি দিয়ে পা কেটেছো? পাটাকে রাখতে চাইছি না, দেখো দেখো দেখো। বুবলু সোনা এখানে একটুখানি পা কেটে গেছে, কোথায় খেলা করতে করতে আমরা বুঝতে পারিনি।
কোথায় কাটলো বলো? হ্যাঁ একটু চিড়ে মতো গেছে।
কিছু হয়নি, কিছু হয়নি, ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে।
এই দেখো স্পাইডারম্যান,
স্পাইডারম্যান কই সবাইকে দেখিয়ে দাও, দেখিয়ে দাও স্পাইডারম্যান। আমরা কোথায় যাচ্ছি বলে দাও।
যখন কেটে গেছে,
এই দাঁড়াতে চাইছে না।
যখন কেটে গেছে তখন বাবাকে বলছে, ও বাবা দেখো রক্ত বেরোচ্ছে।
এই দেখো স্পাইডারম্যান,
স্পাইডারম্যান কোথায় গো, দেখিয়ে দি। হ্যাঁ বুবলু জামাই স্পাইডারম্যান।
এই দেখো
ও আচ্ছা আচ্ছা, বাহ কি সুন্দর, বাহ। আমরা এখন বাপের বাড়ি যাচ্ছি, মানে আমার বাপের বাড়ি আর বুবলু সোনাদের মামার বাড়ি। তো আগের বারে ও দিদুন এসেছিল, হ্যাঁ আগের বারে দিদুন এসেছিল, মানে আমার মা এসেছিলেন।
আর আমার শ্বশুর বাড়ি।
তো যেদিন মা বাড়ি গেলেন সেদিন বুবলু খুব কান্নাকাটি করছিল। তো মা বলছে মায়ের মনটা খারাপ, আর গিয়ে বাবাকে বলেছে বাবারও মন খারাপ, বলছে একবার নিয়ে ওদেরকে আয়। তো আজকে রথের দিন আমরা যাচ্ছি বাপের বাড়ি। তো বাপের বাড়িতে বহুত দিন রথ দেখা হয়নি, ওখানে খুব ভালো রথের মেলা হয়। মা নিমন্ত্রণ করলো, সমিতা নিমন্ত্রণ করেছে, তাই যে আমরা বেরিয়েছি এখন রেডি হয়ে। এখন বাজে হচ্ছে পৌনে বারোটা, এখন আমরা বাড়ি থেকে বেরোতে পারিনি। সকাল থেকে যেদিন আবার ওখানে রান্না বান্না থাকবে না, মানে আজকে ওখানে রান্না বান্না করিনি, রান্না বান্না করলে আর যাওয়া হবে না, তো আজকে রান্না বান্না বন্ধ রেখেছি। তো সেই জন্য বাড়ির কাজ গুছোতে গুছোতেই এত বেলা হয়ে গেল। দিয়ে যে রেডি হয়ে এবার যাবো, সব রেডি হয়ে গেছে। বুবলুর জামা প্যান্টটা পরানো বাকি ছিল। বুবু ওটো, বুবলু তো চুল টুল বাঁধার কোনো ব্যাপার নেই, একদম সব ঠিকঠাক। বুবলুর চুল হাতে করে আঁচড়ে দেওয়া যাবে, দেখি। হুম দেখি একটা টিপ দিয়ে দিতে হবে, একটু একটু দিয়ে দিতে হবে। তা বাবু তুমি এসো, তোমার চুলে বেঁধে দিয়েছো।
চ, তুই আবার শুয়ে পড়লি কেন? চ তো
আয় রে। বুবলুর একটুখানি পা কেটে গেছে, ও কিছুতেই জুতো পরতে চাইছে না, বলছে আমার ব্যান্ডেজ করে দাও, পাতে লাগিয়ে দিই, ব্যান্ডেজ করে দিচ্ছি। হ্যাঁ কিছু হবে না, ভালো হয়ে যাবে, ঠিক আছে? বুবলু সোনার পা ভালো হয়ে যাবে। এবার ঠিক আছে, এবার জুতো পরিয়ে দিই। এই দেখো, এই দেখো, এই দেখো, ঠিক আছে, আর আর কিছু হবে না, লাগবে না, ঠিক আছে? এবার তুমি পাটা ফেলো, কিছুতেই পা পাচ্ছে না, পা সেই তুলে তুলে হাঁটছে না, ব্যান্ডেজ হয়ে গেছে। চলো এবার আমরা যাই মামা, এবার মামা যাই।
না ওটা
আর যেতে হবে না, চলো বাড়িতে খাওয়া দাওয়া করে শুয়ে যাও।
কাজ কাজ করে আজকেও আমাদের বেরোতে বেরোতে সাড়ে বারোটা বেজে গেছে।
তুমি বকো না, তোমার কাজের শেষ নেই, চলো কত কাজ তোমার। এই তো যাবো, যে কয়েক ঘন্টা থাকবে এক্ষুনি চলে আসতে হবে আবার।
এক্ষুনি পৌঁছে যাবো, রাগ করতে হবে না, বসাও ভালো করে।
চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লাগে, আবার যদি তারকেশ্বরে দুটো গেট পড়ে যায় ব্যাস, তাহলে এক দেড় ঘন্টা কোথা দিয়ে চলে গেল।
হুম হুম কোথায় বসেছিস?
তাহলে যেতে যেতে আমাদের দেড়টা বেজে যাবে।
অফিসি এই এদের হেলমেট গুলো একবার শুধু এনে দাও ছোট ছোট।
দিয়ে দুপুরে খাওয়া দাওয়া। তোমাকে বললাম না যে আমাদের পৌঁছাতে পৌঁছাতে দেড়টা বাজবে, তাও দেখো গেট পড়েনি তারকেশ্বরে।
তাড়াতাড়ি চলে এলাম, গেটের ওদিক দিয়ে গেলাম কোথায়, গেট পড়েছিল, বাজারের ভিতর দিয়ে চলে এলাম।
বাইকে বাইকে করে এলে আমার আর শাড়ি পরা হবে না, কারণ চারজনে বাইকে এত অসুবিধা, চুড়িদার না পরলে আর জায়গা হবে না।
তাও এখন কিছুদিন বসে না আর হবেই না,
বুবলা আর একটু বড় হয়ে গেলে চারজনে বাইকে আসাই যাবে না, আমাকে হয় ওলাটা নিতে হবে, আর না হলে অন্য একজনকে বাড়িতে রেখে আসতে হবে। চলো তাই আমি চালিয়ে নিয়ে চলে আসবো দুই মেয়েকে নিয়ে, ঠিক আছে?
আমি থেকে যাবো বাড়িতে।
বর্ণিতা বলছে মামার বাড়ি আসেনি, দিয়ে বুবলু ওইখানটা যে রাস্তা থেকে নেমেছে মেন রাস্তা থেকে, বুবলু বলছে মা মামার বাড়ি যাচ্ছি তো, এটাই তো সেই রাস্তাটা। আমি বলছি হ্যাঁ মামার বাড়ি যাচ্ছি। বলছে আমাকে দিদি বলছে মামার বাড়ি যাচ্ছিস না, বলেই দুজনে চলে গেল। দুটো বাড়িতে গেল। চান করে নে।
মিনিট পনেরো হলো
বাবা তোমার মেয়েরা কি লক্ষ্মী গো, এসেই পড়াশোনা করতে বসে পড়েছে যায়।
বই খাতা
হ্যাঁ
বলুন কেমন আছেন সব?
অবশেষে তোমাদের বাড়ি আসতে পেরেছি দেড়টার সময়।
কখন থেকে আমি? হ্যাঁ, না না, এই মাত্র মা চিকেন কষা করেছে।
রান্না তো ঠান্ডা হয়ে গেছে তো খাবার দাবার।
আর মা বলছে আসুক না, আমি ততক্ষণ কষে যাই, তাহলে বেশি করে হয়ে যায়। আর আমি তো রান্না বান্না কখন হয়ে গেছে আমার, ভাত তরকারি বাস।
না তোমার জামাইবাবু অনেকক্ষণ মুড়ি খেয়েছে সেই সকাল সাতটার সময়। জামাইকে খেতে দিয়ে দাও।
হ্যাঁ সাতটা করে,
তুমি সাতটার সময় খেলে না?
সাতটা
সাতটা না না তার বলছি ওই আটটা সাড়ে আটটা।
হুম
বসো।
আমি আমি খেয়েছি তখন দশটা।
আমাকে মামা
কি হয়েছে দেখাচ্ছি মামিকে, দেখেছে দেখেছে?
হ্যাঁ দেখেছি, এসি
পা কেটে গেছে।
হ্যাঁ ও পায়ে আজকে পা কেটে গেছে, যে ব্যান্ডেজ করে দিয়েছে, কিছুতেই পা সে দেখো এরকম, হ্যাঁ এরকম গোড়ালিটাকে দিয়ে দিয়ে চলছে, তো ব্যান্ডেজ করে দিয়ে
পাচ্ছেন এরম ওকে ইয়ে করে আছে
তারপরে আমরা কেউ জানিও না যে কি করে কেটেছে।
ঘোরাবো তারপর। কিভাবে কেটেছে জানি না।
না, চলো
নামবে দেখো না, আর পা পাচ্ছে না, দেখো দেখো কিরকম চলছে দেখো।
পা পাচ্ছেই না তো।
কিছু হবে না, পা পেতে চলো, ব্যান্ডেজ করে দিয়েছি, কিছু হবে না।
বাবু সোজা হয়তো কিছু হবে না, হ্যাঁ পা পেতে চলো।
বসুন চলেন।
কিরে রিন্টু দাদার কি অঙ্কগুলো দেখছিস নাকি, সলিউশন করেছিস নাকি অঙ্কগুলো ঠিকঠাক আছে তো? চেক করে নে খাতাটা। যাও মাইমাকে মিষ্টিটা দিয়ে আসো যাও। হ্যাঁ যেতে পারবে যেতে পারবে চলো। আর আমি দাদুর জন্য এই যে চিড়ে ভাজা, চাল ভাজা নিয়ে এসেছি, বিস্কুট এগুলো নিয়ে এসেছি, তুমি চলো। পারবে পারবে, কিছু হবে না, চলো।
আমাকে নিয়ে চলো,
তুমি চলো না, পা পেতে কিছু হবে না, চলো। এই চলো আমি দিয়ে আসি, চলো চলো
আমাকে নিয়ে চলো,
চলো, কি হবে গো, পা পাততে চাইছে না। চলো চলো চলো।
আমাকে জুতো পরে দাও।
আমি বলছিলাম যে দেড়টা, পুরো দুটো বাজে গো।
দুটো সব আমরা এসছি কতক্ষণ দেখো।
হ্যাঁ দশ মিনিট,
না না দশ মিনিট না, আরো বেশি।
আর বেশি না ভাই, বল দশ মিনিট না এবার।
দশ থেকে পনেরো মিনিট হবে।
যাই হোক দেখছি আমাকে বলছে আরো বেশি বাড়িয়ে দিচ্ছে। আচ্ছা দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, চার ঘন্টা পরে বাড়ি চলে যাবো ছটার সময়। বুবলু বুবলু রেগে যাচ্ছে বলছে।
থেকে যাবে আবার কি আছে।
তো এসে বুবলুর খিদে পেয়ে গেছে, আগে বুবলুকে খাইয়ে দিই, ওকে শান্ত করি, তারপরে আমাদের খাওয়া দাওয়া। বুবলুর জন্য খিচুড়ি বানিয়ে দিয়েছে, এই যে খিচুড়ি খাইয়ে দিই। নাও, গরম নয়, ঠান্ডা হয়ে গেছে মা, পাখা চলছে দেখো।
ওইটা খাবো।
আচ্ছা দিচ্ছি না। মামিমা মাসির বাড়িতে রথ রেখে এসেছে, রথটা টানতে যেতে হবে তো, জগন্নাথকে আবার তো নিয়ে আসতে হবে বাড়িতে। বুবলু সোনা আনবে তো টেনে টেনে বাড়িতে। তো মামিমা রথ বানিয়েছে, মামাতে মামিমাতে দেখেছো তুমি? দেখোনি তো? আজকে দেখবে, চলো তুমি টেনে টেনে নিয়ে আসবে। আর মামাকে বলো রথ আনতে যাবো।
আজকের মেনু হচ্ছে সাদা ভাতের সঙ্গে কলমি শাক ভাজা, আলু পোস্ত, চিকেন, ডাল, আলু ভাজা, পটল ভাজা, আচ্ছা পাতিলেবু, চাটনি, প্রচুর আইটেম। তাও তো এত ভাত দেওয়া ছিল, আমি তো তুলে দিয়েছি অর্ধেকের বেশি।
আজকে তোমাদের আমিষ, আমার নিরামিষ, আমার সব নিরামিষ রান্না হয়েছে।
ও
মানে পোস্ত আর ওই ভাজা, শাক ভাজা, ওইগুলো সব আমার জন্য, ওগুলো তোমাদেরকে দিয়েছে একটু একটু করে বলো।
আর ডাল।
না ডালটা না, ডালটা তো মুসুর ডাল।
হুম।
আমার হচ্ছে পোস্ত আর ভাজা ভুজি দিয়ে আজকে আমি খাবো। সবার খাওয়া হয়ে গেলে তারপর সুমিতা আমি মা খাবো।
আর এরা কয় গো বড় ভাই পলিরা?
এই হ্যাঁ, আমি তো ওই যে পলিরা চলে এসেছে।
আসেনি, দেরি
হ্যাঁ হ্যাঁ বলে শিবমের পড়া আছে এগারোটা থেকে আছে, শিবমের পড়া হলে তারপর শিবমকে নিয়ে আসবে।
বললো মোটামুটি একটা বাজে।
একটা জায়গাতে দুটো পনেরো হয়ে গেল। ফোন করো, ফোন করো শালিকে ফোন করো একবার।
হুম।
আরে
তারপরে এলেই ধরবে, বলবে সব খাওয়া দাওয়া হয়ে গেল।
আরে
হ্যাঁ দেখি কত দূরে আছে পলির। আজকাল ট্রেন লেট।
আমাদের পরেও এসেছে। কি আমি ভাবছি তোরা তো চলে এসেছিস।
ওই রকমই হয়, কাছের কাছের লোকেরা সবসময় লেট, আর দূর থেকে একটু তাড়াতাড়ি।
ও শিবাঙ্গি জামাটা দাও না, কি সুন্দর জামাটা, আমাকে দাও, আমি পরবো, দাও
হ্যাঁ হ্যাঁ
জামা দিচ্ছে।
দিচ্ছে, জামা দিচ্ছে।
দাও না বাবা, গুটিয়ে নিয়ে নিচ্ছে, দাও না জামাটা, দাও না, আমার পছন্দ হয়েছে, দাও না এটা। বাবি বাবি
না না, মাসি নেবে না, মাসি তোমার তো হবে না জামাটা।
দেখি শিবাঙ্গি, এবার কি কটা দাঁত আছে দেখি, ই করো, দাঁত দেখাও, দাঁত দাঁত, জিভ না দাঁত, দাঁত দেখাও দেখি দেখি, এই রে দেখি।
দাঁত দেখাও তো, দাঁত দেখাও, দাঁত দেখাও। কি করে
আর বুবলু বুবলু দেখো, বুবলু দিদি দাঁত দেখিয়ে দিচ্ছে, ওই দেখো, ওই দেখি তোমার দাঁত দেখাও,
দেখো বুবলু কেমন দাঁত দেখাচ্ছে। তুমি তুমি আ করে দাঁত দেখাও শিবাঙ্গী, দেখাও তো দাঁত, শিবাঙ্গী দাঁত দেখাও।
এই তো দেখাচ্ছে। হ্যাঁ দেখি, এই ছটা দাঁত হয়ে গেছে শিবাঙ্গি। আঙুল চুষে চুষে কি হয়ে
হ্যাঁ কি বলছে দেখ,
আঙুল চুষে চুষে কি হয়ে গেছে?
গেছে? কে আঙুল চষে?
কে চষে? শিবাঙ্গী
বোন চষে। এটা বুবলু দিদি আঙুল চষে না, কি ভালো।
ছেড়ে দিয়েছে, বুবলু ছেড়ে দিয়েছে।
হ্যাঁ বুবলু দিদি ভালো, আঙুল চষে না।
ও
ওইরকম করেই আজকে হাঁটবে।
আঙুল ওই তো আমাকে আয়া ইয়ে আমি যেই এলুম আমায় বলছে তো,
পাটা কেটে গেছে গো কিসে সামান্য লেগে। হুম
যেই ওর মাসি এসেছে সাথে সাথেই দেখাচ্ছে।
বলছে পা কেটে গেছে একটুখানি।
নে খেয়ে নে, খেয়ে নে, খাওয়া দাওয়া করে নে, অনেক দেরি হয়ে গেল, নে
হ্যাঁ
হুম তারপর আবার বেরোতে হবে।
আবার রথ টানতে যেতে হবে তো। এটা আবার দুষ্টুমি হচ্ছে, এটা দুষ্টুমি। জগন্নাথের মাসির বাড়িতে আমরা এসেছি জগন্নাথকে ফিরিয়ে নিয়ে যেতে। আর এই যে কত কি প্রসাদ দিয়েছে আমাদেরকে।
ও ঠিক যাবে যাবে যাবে, ও অসুবিধা নেই, যাবে।
আমাদের জগন্নাথ দেবের রথ বেরিয়ে পড়েছে, এবার নিয়ে আমরা বাড়ি যাই। চলো সকাল সকাল নিয়ে চলে যাই। আজকে আকাশের ওয়েদারটা খুব ভালো আছে, আগের সপ্তাহে খুব বৃষ্টি বৃষ্টি হয়েছিল। জগন্নাথ দেব মাসির বাড়ি থেকে এবার যাচ্ছে বাড়ি, বর্ণিতার কোলে। আর আমাদের বুবলু সোনা ওই দৌড়ে দৌড়ে চলে গেছে সবার আগে আগে। রথটা আপনারা দেখতে
জগন্নাথ প্রিয় ভক্তগণ, আমাদের রথের সামনে ঠাকুর মশাই আছেন, চরণামৃত দেওয়ার কাজ চলছে। যারা এখনো চরণামৃত নেননি বা পাননি, আপনারা এখান থেকে চরণামৃত সংগ্রহ করুন। আমাদের রথে যে মাইকটা দিয়েছেন তার কাজ আমাদের শেষ হয়ে গেছে। আপনি এটা সংগ্রহ করে আপনার জিম্মায় রাখুন।
একদিন পর আমাদের স্কুলে এলুম, দেখো আমাদের এখানটা দেখে নাও স্কুলটা।
যখন আমরা পড়েছি তখন এরকম ছিল না, এখানটা টালির ছিল জানো,
পড়াশোনা ভালো করে।
এই যে দিকটা ছিল টালি বিল্ডিংটা, এইটা টালি বিল্ডিংটা ছিল।
মানে ভূত তখন সব স্কুলের নাম হতো না, কলা কলা ভবন, তারপর ভূত বাগান, ওদিকটা ভূত বাগান, রথের ওদিকটা, এদিকটা বিজ্ঞান ভবন।
ওইটা বিজ্ঞান ভবন,
এখন সব বিল্ডিং হয়ে গেছে।
ভূত বাগানের মানে কেন বিজ্ঞান ভবন না বুঝলাম,
এমনি সব ভূত, মানে ভূত বাগান বলতে কি বলতো, ভূত না, এমনি ঘর তৈরি হয়ে মানে পড়ে আছে, ক্লাস ফ্লাস হতো না ওগুলো, মানে ভূতুরে ভূতুরে
ওইখানে ভূত থাকতো বলে সবাই, ভূতও নয়,
ভুতুরে ভুতুরে হয়ে পড়ে
বাঁশ
ভূতুরে, ওই
আছে।
বাগান হয়েছিল মানে বলে ওই জন্য বলতো যে ওখানটা ভূতে বাস করে, সেই জন্য সবাই বলতো ভূত বাগান।
জন্য ভূত বাগান নাম।
কারণ আমি বলতে পারবো না যেটা তো আমার স্কুল, কারণ আমি এখানে পড়াশোনা করিনি।
সে দাদা নেই দেখো না।
এখানে অপর্ণা, পলি, রমা এরা করেছে। আমার বাপের বাড়ির এইটাই হচ্ছে সব থেকে বড় স্কুল এখানটা, দেউলপাড়া। আর আমার দেউল
ভূধারীনাথ
হ্যাঁ, ভুদারিনাথ বিএন বিদ্যানিকেতন।
হ্যাঁ দেউলপাড়া বুধ। আর আমার হচ্ছে মামার বাড়িতে। ওই চারিদিক দিয়ে বিরাট বড় বিল্ডিং,
টালি বিল্ডিংটা তুমি গেলে ওখানে মানে টোটাল কাটামোটা করা আছে।
টালির ওই দিকটা আছে।
না না, এই যে এইটা হচ্ছে টোটাল কাটামোটা করা আছে এখানটা, মানে যে টালি বিল্ডিংটা ছিল।
ভালো করে সব পড়াশোনা করলে এখানে এখনো পড়াশোনা করলে এখনো
এই এই এখানটা প্রাইমারি স্কুল গো, প্রাইমারি স্কুল, high school
প্রচুর পড়াশোনা করেছি, পড়েছি, হাত পা ছিঁড়ে ফেলেছি এখানে পড়ে, খেলায় নাম দিয়েছি, অনেক কিছু করেছি।
পড়তে
তোমরা কি বলছো পড়াশোনা করিনি?
দিয়ে ক্লান্ত হয়ে, ওই যে ক্লান্ত হয়ে অবশেষে বিএ পাস করে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে সত্যি বিয়ে পাস।
বাবা ভালো, এখন স্টুডেন্ট থাকলে
এত
এরকমই খুঁজছে সরকার, এরকমই খুঁজছে স্টুডেন্ট।
হ্যাঁ, এই না হাত পা ছিঁড়েছি কেন, খেলায় আমি নাম দিতুম তো, সেই জন্যে ওই জন্য হাত পাও ছিঁড়েছি।
আমরা আমরা আসার একটুখানি আগেই আমরা আসার একটুখানি আগেই রথ টান হয়ে গেছে। তো রথ ওই মাঠে ছিল, ওখান থেকে টেনে নিয়ে এসে এখানে রেখে দিয়েছে। এই ঘরটার মধ্যেই থাকে রথ সারা বছর। আমরা এবারে মাঠের ওদিকে যাবো একটুখানি, ওখানে মেলা বসেছে। বনিতা বলছে মা মেলা কোথায়? আমি বলছি, মেলা মাঠের দিকে আছে। তো ওদিকে একটা বড় ফুটবল খেলার মাঠ আছে, একটা স্কুলেরই মাঠ, তো ওই মাঠটাতে মেলা বসেছে, ওখানে একটুখানি দেখে নিয়ে তারপর বাড়ি চলো বাবু।
সরে তুই এখানেও মশা মারছিস?
আর বুবলু সোনা আজকে সারাদিন বুবলু সোনা আজকে সারাদিন ঘুমায়নি, যার জন্য ও মানে ঘুম এসে গেছে, বিরক্ত হচ্ছে, মামার কোলে ঘুমিয়ে পড়েছে। বলছি অর্ডার দিয়ে দিয়েছি, যা গরম, আর বুবলু ঘুমিয়ে পড়েছে, দাঁড়াতে পারা যাচ্ছে না। পলি বলছে দিদি নিয়ে চো, নিয়ে বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া হবে। ঠিক আছে, সবার সবাই বলেছে চাউমিন খাবে, তো সবাই চাউমিন অর্ডার দিয়ে দিয়েছি, নিয়ে চলে যাবো।
ঠিক আছে চলো
ততক্ষণ চলো জিলিপিটা কিনে নিই, নিয়ে বাড়ি চলে যাবো।
চলো।
এসো বাবু।
গরমে গরম গরম জিলিপি,
ওরে বাবারে, দেখি কেমন
এখানে ভাব চলে আসছে গরমের।
কি সুন্দর ছাড়ছে দেখো।
জিলিপির প্যাঁচ, হ্যাঁ অত সোজা নয়।
আবার পেঁচে জিলিপি।
এই দেখে শুনে এসো, বাইক ভেঙে যাবে।
পুরো শহরের শহরের রাস্তা হয়ে গেছে, পেরোতেই পারছি না, দাঁড়িয়ে আছি। চলো চাউমিন নেওয়া হয়ে গেছে।
আমি ওই জন্য বলছি দেখে শুনে এসো, আবার বাইকে ধাক্কা মারলে বাইকটা ভেঙে যাবে।
এই বলছি তোমরা তো সবাই চাউমিন খাবে, তাহলে আমি পঞ্চাশ টাকা ফিরেছি চাউমিন নিয়ে, তাহলে আমি একটা আইসক্রিম খাবো। আমি তো আজকে নিরামিষ, চাউমিন খাবো না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাই তাই তুমি আইসক্রিম খাও।
পলিরা এগিয়ে গেছে, পলিরা
হ্যাঁ চলো, পলি এগিয়ে গেছে, আমরা এখন পিছনে পড়ে আছি। দেখো বাইক গুলোকে বাঁচিয়ে, ভেঙে যাবে তোমার গায়ে লাগলে।
বাইক ভেঙে যাবে না, আমি ভেঙে যাবো।
না না তুমি কিছু, তোমার কিছু হবে না, চলো।
রান্না করে করে শক্ত হয়ে গেছে নাকি আমার।
যা বলেছে খুন্তির মতন।
ওখান থেকে চাউমিন নিয়েছি আর এখান থেকে আইসক্রিম। আইসক্রিম খেতে খেতে এবার বাড়ি পলিরা এগিয়ে পড়েছে, ও তো সব নিয়ে নিয়েছে এখানে। পলি মানে শিবাঙ্গীকে নিয়ে আর দাঁড়াতে পারছে না, শিবাঙ্গী কান্নাকাটি করছে, ওই জন্য আমরা তুই এগিয়ে চ। আসো
আর কোলে করে নিয়ে ঘোরা খুব মুশকিল ভিড় ভাট্টায়।
বাচ্চাদেরকে নিয়ে, আর এই যে ঘুমিয়ে পড়েছে, তুমি নিয়ে আসো, কাঁধে লাগে বল।
আরে আমার ঠিক আছে, চলো। আজকে সারাদিন বুবলু ঘুমোয়নি, এখানে রথ দেখতে এসে ওই জন্য বুবলু ঘুমিয়ে পড়েছে আজকে। এখন ঘুমাবো অসুবিধা নেই, তারপর যখন বাড়ি যাব বাইকে এসছি তো বাইকে করে নিয়ে যেতে একটু অসুবিধা হবে।
নাও গরম গরম চাউমিন খেয়ে নাও তোমার।
বাহ, অনেক করে দিয়েছে গো।
হ্যাঁ অনেকটা করে দিয়েছি।
দিয়েছো বাপিকে? দিয়েছো?
হুম তো বাপি খাচ্ছে পলিকে। এই শিবাঙ্গী দেখো গো, এই শিবাঙ্গী, এই পলি তো চাউমিন সব এখানে চামচ ফামচ নিয়ে দেখ শিবাঙ্গী ছড়াচ্ছে, আমি খাইয়ে দিচ্ছি না।
শিবাঙ্গি নিয়ে বসেছে রে, চামচ ফামচ নিয়ে বসেছে। এটা রাজুর, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ সসটা দেখা। আর বাবু আয়, আর বুবলু সোনা ঘুমিয়ে পড়েছে। মেলায় বাড়ি আর মেলায় আগের বারে চাউমিন খেয়ে ওরে বাপ রে নমস্কার। কিন্তু এই ছেলের রেস্টুরেন্টটা ভালো, এ হ্যাঁ
কে এই এই রেস্টুরেন্টে সবাই ইয়ে করে, আমাদের
মেলাতে না সেই জন্য
ওই জন্য আমি বললাম এর কাছ থেকে নিয়ে চলে যাই, বলছে বাড়িতে গিয়ে হ্যাঁ শান্তি করে বসে খাওয়া হবে বলো।
সব কিছুই নিয়ে আসি, যা কিছু নিবি ওইখান থেকে নিবি।
মা বলছে যা কিছু বলছে ভিড় ওর দোকানে, বাপরে।
হ্যাঁ না তোকে বলে দিচ্ছি। আর আমার আমাদের দোকানে আমাদের যা কিছু দরকার আমরা সব ওর দোকানেই নিই।
আমি ওকে অর্ডার আমি ওকে অর্ডার দিয়ে জিলিপি কিনতে গেছি, এসে দেখছি রেডি করে ফেলেছি।
আচ্ছা ওর বাবার দোকান আছে পঞ্চানন না, বলছে আপনাকে চিনি। আমি কি করে চিনলেন? বলছে ওখানে তো দেউলপাড়া আপনারা সব তো যান, আমার ছেলে আর আমার পরিবার থাকে ওখানে, আর আমি এখানে একাই চালাই।
না ভালো ভালো বানায় আর পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো বানায়। আজকে আমি হচ্ছে পরিবেশনের দায়িত্ব, তোরা সব খা, যা লাগবে বলবি আমি দেবো।
তুমি দেখো নাই, দেখো ভালো দেখো।
আমি দেখছি তো।
আর শিবাঙ্গের মাকে খেতে দিচ্ছে না,
খেতে পারছে না আর
শিবাঙ্গী কোনো, ও সব জায়গায় যাচ্ছে ঘুরে ঘুরে।
শুধু কেড়ে কেড়ে নিয়ে নিচ্ছে, পারুক না পারুক চামচটা নিয়ে কেড়ে নিচ্ছে।
ঠিক আছে,
এই
এই আমার জিলাপি খাচ্ছে দেখো,
শিবাঙ্গী ঠিক আছে। হুম, শিবাঙ্গীর কোনো অসুবিধা নেই।
এই
ভালো
বলছে মোটামুটি সবকিছু টেস্ট করে দেখে।
হ্যাঁ
হ্যাঁ, সব দেখছে।
আইসক্রিমটা একটু খেয়ে দেখে নিল মায়ের সাথে।
হুম, এটা এবার বাবার কাছে কোনো অসুবিধা নেই।
চাউমিন খাওয়া হয়ে গেল, একবার বাবার কাছে একবার মায়ের কাছে।
এই এটা বসবে দেখো না।
সব রকম খাই, খেলে তবে খাওয়া শিখে যাবে তাড়াতাড়ি। খেয়ে নাও মা, বাড়ি যাবো। কটা বাজলো?
তুই মা ডিম নিবি? আটটা।
আটটা। চলো নটার সময় বেরিয়ে পড়বো।
মেঘটা থেকে জানা আজকে মা যেতে পারবি?
থাকলে হবে।
মেঘ ধরেছে প্রচুর।
এই খাসির মাংস ছশো টাকা করে দিচ্ছে
থাকলে হবে না।
হ্যাঁ,
আজকে, খাসির মাংস ছশো টাকা করে দিচ্ছে এখন। না গো, সাড়ে আটটা বেজে গেল, আমি রেডি, চলো। বুবলু আবার ঘুমিয়ে পড়েছে, দেখো না কেমন ঘুমাচ্ছে।
ওই পলি থাকছে, তুমিও থেকে যাও,
পলি তো সব পলি থাকবে বলে সব ব্যাগ গুছিয়েই ও এসেছে একদম রেডি হয়ে।
তুমিও থেকে যাও আজকে। ওই দেখো ঘুমিয়ে পড়েছে, দেখো কি করে নিয়ে যাবে এইসব নিয়ে, ব্যাগ ফ্যাগ নিয়ে বাইকে।
কিন্তু আমি তো সত্যি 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 বলছো মন থেকে, নাকি এমনি ওপরে ওপরে বলছো থাকার কথা?
আজকে থেকে যাও। না না
হ্যাঁ হ্যাঁ,
না গো, থেকে যাও। দাঁড়াও, কি করছে?
আর দাদাদের সঙ্গে কেমন খেলা করছে দেখো।
না ও দিদি ব্যায়াম শেখাচ্ছে এদের দুজনকে।
আর ও ও যেমন পাচ্ছে করছে।
শিবাঙ্গীও ব্যায়াম করছে।
ওই বড় মেয়ে
বড় মেয়েকে নিয়ে চলে যাচ্ছি। বাবু তুই চলে যাবি তো? হ্যাঁ
আমি তো বাড়ি যাব।
হ্যাঁ, চলে যা চলে যা। ওর কালকে ইয়ে আছে গো, আঁকা আছে, সকালে পড়া, আঁকা, নাচ এসব আছে।
স্যার আসবেন বলছে তো সকালবেলা।
স্যার আসবে, ওটাই তো বলছি। ওকে কামাই করতে হবে না, আমি বিকেলে এসে তোমাকে নিয়ে যাবো।
কি কি ব্যায়াম হচ্ছে?
ব্যায়াম ব্যায়াম কর।
ব্যায়াম।
হুম,
ও বলছি সত্যি সত্যি থাকতে বলছো নাকি?
থাকো থাকো। আবার রাত্রিবেলা তুমি ওকে নিয়ে বসতে পারবে না গো, পুরো ঘুমোচ্ছে। আমি ভাবছিলাম হয়তো উঠে পড়বে বুবলু।
দেখ আমি তো চুড়িদার ফুড়িদার পরে বাড়ি যাবো বলে রেডি হয়ে গেলাম।
পড়ে ফেলেছো তো কি আছে, এই তো সুমিতার এত কাপড় চোপড় সব পরে বসে থাকো।
আমি সত্যি করে কিছু নিয়ে আসিনি।
থেকে যাও, কালকে আমি বিকেলবেলা আনতে আসবো, ঠিক আছে?
তাহলে সকাল সকাল আসবে, দেরি করবে না, ঠিক আছে?
হুম, তুমি রেডি হয়ে থাকবে, আমি ফোন করে বলে দেবো।
পলি থাকছে তাহলে থেকে যায় দু বোনে। দেখো এখনো বলছি ঠিক করে বলো কিন্তু।
দিয়ে মায়ের সঙ্গে। হুম, আরে বাপরে, হ্যাঁ গো,
কালকে আজকে রান্না বন্ধ হয়েছে, কালকে রান্না বন্ধ হবে।
আরে ঠিক আছে, না কাজ সারা জীবন চলতে থাকবে না, কাজ করতে করতে দেখবে একদিন কাজ রয়ে যাবে, আমরা আর থাকবো না।
হ্যাঁ
ঠিক আছে।
থেকে যাও। আর ইয়েকে কি বলে, আমি বর্ণিতাকে নিয়ে যাচ্ছি, কিছু বলেনি কি ভাগ্যি।
মেলা থেকে ঘুরে আসার পরই বলছে যে মা চলো বাড়ি চলে যাই, কালকে স্যার আসবে সকালবেলা, আমি থাকবো। বলছিলাম যে তাহলে থাক, বলছে না থাকবো।
থাকো না, দু বোনে মায়ের সঙ্গে ভালো করে বসে গল্প করো। হ্যাঁ আর সুমিতা, দুজন ঝামেলাকে রেখে যাচ্ছি, তুমি এবার নিয়ে বোঝো, ঠেলা ঠেলা সামলাও তুমি।
ঠিক আছে। আচ্ছা
দুই ননদকে রেখে যাচ্ছে।
হ্যাঁ, ওরা ওই নিজেরা দেখবে ওই ছেলেপুলে নিয়ে মাথার গন্ডগোল করে দেবে তোমার।
না না কিছু করবো না, থাকে না তো এমনিতে, এমনিতে তো থাকে না, আসেও না, আসে আর চলে যায়, আর থাকেও না।
হুম হুম আজকে এমনি কি রাগ, দেরি করে বেরিয়েছি বলে, তাড়াতাড়ি আসবে মায়ের কাছে।
হ্যাঁ, আমরা আমরা তো যখন ফোন করেছিলাম দিদি বললো, তখন কটা বাজে, এগারোটা বাজে, তখন বলছে আমরা যাচ্ছি, তারপরে একটা বেজে যাচ্ছে আর পাত্তাই নেই।
হুম
আমরা ভাবছি আমাদেরকে বোধহয় মিথ্যে কথা বলছে আর আসবে না গো। তারপরে দেখছি
আমরা বাড়ি থেকে বেরিয়েছি তখন পুরো সাড়ে বারোটা বাজে, তোমাদের এখানে দেড়টার সময়, দেড়টার মানে একটু পরে এসে পৌঁছালাম।
তাহলে
তাও আস্তে আস্তে আসছি তো চারজন মিলে, আর তাও তারকেশ্বরের গেটটা পড়েনি, গেট পড়লে আরো দেরি হয়ে যেত। আমি তো জামা তোমার জামাইবাবুকে আমি বলছি আমি যে এত দেরি করে যাচ্ছ তাহলে গিয়ে দুটোয় পৌঁছাবো, আর
গাঁট গুনে ফেললো কত ঘন্টা থাকবে।
চারটে পাঁচটা ছটার সময় বেরিয়ে চলে আসতে হবে।
না সবাই কি বলতো, নিয়ে গেলে ছটা সাড়ে ছটার মধ্যে বেরিয়ে যাওয়াটাই বেটার, কিন্তু কি করবে এইটুকু টাইম,
এখন বুবলুকে নিয়ে যেতে অসুবিধা হবে, ঘুমিয়ে পড়ে যাবে, জেগে থাকলে একটা ভালো করে নিয়ে যাওয়া যায়, ঘুমিয়ে পড়লেই কাঁধে এরকম করে নিয়ে খুব অসুবিধা।
হ্যাঁ।
আর রাস্তা এক ঘন্টা এক ঘন্টা তো লাগবে যেতে বলো।
আর তাই দেখো না বাইকে করে আসছি, বোন নিতে শুধু বলছে আমার জায়গা হচ্ছে না, আমার কোমরে লাগছে, কি চাপাচাপি করছে। আর ওর বাবা বলছে তুই আর একটু বড় হ, আমাদের ওলাটা তুই নিবি, আর তোর মাকে আর বোনকে আমি চাপিয়ে নিয়ে আসবো, তুই একা একটা নিবি।
তাহলে টাটা, গুড নাইট।
টাটা, তাহলে দেরি করো না, যাও সকাল সকাল বেরিয়ে পড়ো, আর কালকে সকাল সকাল চলে আসবে, ঠিক আছে?
হুম
চারটের সময় আমি রেডি হতে থাকবো, চারটের সময় চলে আসবো। হেলমেট পরেছে রে শিবাঙ্গী, এ দাদা হেলমেট পরেছে, খুলে দিচ্ছে। শিবাঙ্গী একটুখানি ঘুমিয়েছে না দুপুরে, ও ওই জন্য ওরকম জেগে আছে, আর ঘুমায়নি বলে।
ঠিক আছে, টাটা, চলো বাবু, চলো বাড়ি।
টাটা। একটু একটু মন খারাপ লাগছে নাকি? মা থেকে মা থেকে যাচ্ছে বলে? দেখ থাকছি নাকি?
তুমি কোথায় থাকবে?
আমি ওকে রেখে যাচ্ছি তো বাবা, বোন ঘুমিয়ে পড়েছে, যেতে অসুবিধা হবে বাইকে।
তাহলে তুমি রেডি হয়েছো কেন?
জামাটা পরলাম দিয়ে তোর বাবা বলছে, বাবা বলছে থাক।
রেডি তখন হয়েছিল, এখন ক্যান্সেল করে দিলুম, আবার চেঞ্জ করে নেবে। চল আয়, চল আয়।
কয় তারা?
তারা আসেনি,
না আসে না, এখানে দাঁড়িয়ে আছে পাশে।
কোথায় দাঁড়িয়ে আছে দেখো না, বেরিয়ে দেখো। এই দাঁড়া না, দেখছে
আসে না
না, করে তো মাঝে মাঝে রে, ওই জন্য দেখছে। আসেনি গো, সত্যি সত্যি আসেনি। ওই দেখো না, বুবলু ঘুমিয়ে পড়েছে গো। আর তারপরে কৃষ্ণার একটু ইচ্ছাও হচ্ছিল যে থাকেনি, আমি ঠিক আছে থাকুক।
তাহলে ও
ওর পড়াটা পড়া আছে, সকালে সকালে স্যার আসবে, তারপর ওর আঁকা আছে, তারপর নাচ আছে, ওই জন্য চলে আসতে রাজি হলো আর কি।
ও
মানে ওই থাকতে চাইলো না। হ্যাঁ, আর কৃষ্ণা চলে আসবো চলে আসবো করছে, একটু একটু বৃষ্টি পড়ছে গো ওদিকে, একটু একটু বৃষ্টি পড়ছে, তার উপরে আবার বুবলু ঘুমিয়ে পড়েছে, ওইভাবে আনাটা অসুবিধে তো।
ও
আমি তুমি থেকে যাও, ইচ্ছাও যাচ্ছে গো যে মায়ের কাছে একটা দিন থাকবো।
থাক। কি না কর
আসেনি।
এ বাবা, তোরা চলে এলি কি হলো?
আরে কিছু হয়নি, ওই মেয়েটার পড়া আছে তো, সকালে স্যার আসবে ওইসবের জন্য।
হ্যাঁ। ও
ইচ্ছা যাচ্ছিল কৃষ্ণার থাকার, বুবলু ঘুমিয়ে পড়েছে, ওই জন্য আমি আর জোর করিনি।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
আমি বললাম, বলছে কি করবো তাহলে চলে যাবো, আমি থাকো না কি হবে, বলছে দেখো হ্যাঁ একটু মায়ের কাছে থাকুক, গল্প গুজব করবে, পলি আছে, রাজুও চলে গেল, আমিও চলে এলাম, রাজুও বাড়ি চলে গেল।
ও তো থাকেই না। হুম। হ্যাঁ হ্যাঁ। হুম। একটু আনন্দ করে থাকুক, সবসময় তো কাজ নিয়েই থাকে।
হুম হ্যাঁ ওইটাই, ওই জন্য আমি আর আমি থাকো তুমি, কালকে বিকেলে আনতে আসবো।
হুম।